Hello my YT family, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি তো বেশ ভালো আছি, আর ভালো আছি বলেই তোমাদের সঙ্গে আবার দেখা করতে এসে গেলাম। তো আমি বলেছিলাম তোমাদের সঙ্গে প্লাম কেকের রেসিপি শেয়ার করব, তো এসে গেলাম প্লাম কেক নিয়ে। তো এখানে প্লাম কেকের আয়োজন বিশাল বড় থাকে, তো এখানে আমি একটা একটা করে সব ইনগ্রিডিয়েন্টস বলতে পারবো না, ডিসক্রিপশন বক্সে সব লিখে দিব, তোমরা চেক করে নিবে। যারা একদমই নতুন আছো তারা নোট করে নিবে, নোট করে নিলে তোমাদের সুবিধা হবে। ভিডিওটা একটু লম্বা হবে, শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না আমি কি করে প্লাম কেক বানাই। এখানে ওজন করে নিচ্ছি মোলাসেস, ময়দা 1/2 kg, 1/2 kg brown sugar, 1/2 kg ডিম, 1/2 কেজি বাটার। তো এখানে 1 কাপ হয়েছে জানি কি 200 গ্রাম, আর এখানে 500 গ্রামের মতো ব্রাউন সুগার। তো সব ইনগ্রিডিয়েন্টস আমি ওজন করাটা দেখাবো না, ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। আমি যেগুলো মেন ইনগ্রিডিয়েন্টস এগুলো আমি দেখাবো। এখানে 500 ময়দা আর 500 ডিম। এবার ডিমের ব্যাপারটা বলে নিচ্ছি, 500 ডিম কি করে হতে পারে? অনেকে তো ডিম ওজন করা দেখতে গেলে অবাক হয়ে যাও। ডিম 500 গ্রাম ময়দার সঙ্গে 12টা ডিম যায়, আর যদি ছোট হয় 15টা নেবে, আর যদি ডিম বড় হয় তো 12টা নেবে। তো আমার ডিমের সাইজ বড় ছিল, ডিমগুলো ফাটিয়ে আমি ওজন করেছি 1/2 কেজি, আর এখানে 1/2 কেজি বাটার। আর এখানে আমি ড্রাই ফ্রুটস সবগুলো কাটা দেখাচ্ছি না, শুধু আমি 2-3টা ড্রাই ফ্রুটস কাটা দেখাবো। আর ড্রাই ফ্রুটস তো অনেক নেওয়া হয়েছে, 1 কেজির উপরে, 1 কেজি 200 গ্রামের মতো ড্রাই ফ্রুটস। 1 মাস আগে রামের সঙ্গে রাম দিয়ে সোক করে রাখা হয়েছে একটা কাচের জারে, তো সেটা আমি পরে আসছি। প্রথম আমি এই যে ব্রাউন সুগার আর ব্যাটার এটা আমি মিক্সড করে নিচ্ছি। একটু এটা টাইম লাগবে মিক্সড করতে, তোমরা মিক্সার গ্রাইন্ডারে করতে পারো, উইস্কার দিয়ে করতে পারো। তো হাতে করতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে। আর এই প্লাম কেকের রেসিপিটা তো অনেক লম্বা হয়, একজন দুজন হলে সুবিধা হয়, একজনের ক্ষেত্রে অনেক বেশি খাটনি পড়ে যাবে, আর একজন হয়ও না।
এই তো ব্যাটার আর চিনি মিক্সড হয়ে গেছে। আর আমি এটা ব্রাউন সুগার দিয়েই বানাবো, হোয়াইট সুগার নেব না, কারণ সুগার আমার কাছে ব্রাউন সুগারটাই ছিল, আর হোয়াইট সুগার নেওয়ার দরকার পড়েনি। আর একটা একটা করে ডিম দেব, ডিম একবারে দেব না। আর যেটা আমি রাম দিয়ে সোক করে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো, এই যে কাচের জারে এক মাস আগে বললাম একটু আগেই, এটা আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, কিছুক্ষণ রাখবো আর এটা জলটা ঝরে যাবে। ডিম আমি একবারে দেব না, একটা একটা করে ডিম দেব। ডিম একটা একটা করেই দিতে হয়, কেক বানানোর ডিমগুলো এইভাবেই দিতে হয়। আর যদি একজন কেক বানাও তাহলে আগের থেকেই ডিমগুলো ফাটিয়ে নিতে হবে। তো ব্যাটারটা আমার অনেকটাই ফেটানো হয়ে গেছে। এখন আমি মোলাসেস অ্যাড করে দিয়েছি, একবারে দেইনি, অর্ধেক করে দেব। আর এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো ছেঁকে নিয়েছি, এখন একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। আর এই ড্রাই ফ্রুটস আমার পুরোটা লাগবে না, যতটা লাগবে সেটা আমি এখানে ওইদিকে আমার ব্যাটার ফেটানো হচ্ছে, আমরা এখানে দুজন কাজ করছি, আর এদিক দিয়ে আমি এই কাজটা সেরে নিচ্ছি। এটা আমি অর্ধেকটা নেব, কিছু পাউডার ময়দার সঙ্গে এটা আমি মিক্সড করব, কারণ এটা ডাইরেক্ট দেওয়া যাবে না। ডাইরেক্ট দিতে গেলে কেকের যে ব্যাটার আছে ব্যাটারটা জল জল হয়ে যাবে। আর এই ড্রাই ফ্রুটসগুলো একদম কেকের নিচে যখন কেক মলে ভরবো, কেকটা যখন বেক হবে ড্রাই ফ্রুটসগুলো তলায় জমে যাবে। আর এটা করে নিলে আর তলায় জমবে না, পুরো কেকের সঙ্গে মিশে যাবে এই ড্রাই ফ্রুটসগুলো। তো এটা আমি শুরুতে চামচ দিয়ে করেছি, এটা আমি হালকা হাতে এটা মিশিয়ে নিব। হাতে মিশালে এটা ভালো হয়, চামচ দিয়ে মিশাতে গেলে সবগুলোতে ময়দা লাগবে না। হাতে যদি হালকা হাতে যদি মিশাই তাহলে ভালোভাবে মিশানো হবে, একদমই হালকা হাতে মিশাতে হবে। শুরুতে আমি ট্রাই করছিলাম চামচ দিয়ে, কিন্তু চামচ দিয়ে অত ভালো হচ্ছিল না। চাইলে তোমরা এটা একটা বোলের মধ্যে নিয়ে নিতে পারো।
তো এখানে আমি অর্ধেকটা নিয়েছি, পুরোটা নেইনি। 1/2 কেজি কেকের সঙ্গে পুরোটা লাগবে না, আমি অর্ধেকটা নিয়েছি। আর যারা নতুন প্লাম কেক বানাবে ভাবছো, তাদেরকে বলবো তোমরা যদি প্লাম কেকের রেসিপি ভালোভাবে শিখতে চাও তাহলে তোমরা নোট করে নাও, নইলে কোনো একটা যে কিছু মিসিং হয়ে গেলে তখন তোমরাই বলবে যে ভালো হয়নি। বাকিটা আমি ঢেলে দিলাম মোলাসেস। আমি আগেও প্লাম কেকের রেসিপি একবার দুবার দিয়েছি, তোমরা চাইলে ভিজিট করতে পারো আমার চ্যানেল। আর এটা কমলা লেবুর রস, এটা দুটো কমলা লেবুর রস আছে। কমলা লেবুর রস বার করে ছেঁকে নেওয়া হয়েছিল। এই তো রসটা আমি ভালো মতো করে মিশিয়ে দিয়েছি। এখন যেটা দিলাম এটা বেকিং পাউডার 1 চামচ, ভ্যানিলা এসেন্স ছোট এক বোতল, পুরোটাই লাগবে। তো এদিকে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি ময়দা অ্যাড করব। একবারে ময়দা দেব না, এই ময়দাটা আমি দুবার বা তিনবারে দেব, অল্প অল্প করে দেব। তোমরা এখানে একটা তোমাদের প্রশ্ন থাকতে পারে যে বেশিরভাগ তো আমরা দেখতে পাই যে ময়দা, চিনি এগুলো ছাঁকনিতে ছেঁকে দেয়। হ্যাঁ, সেটা করতে পারো, করলে ভালো, না করলেও খারাপ কিছু না। এখানে আমার যে পাত্রটা নিয়েছি পুরোটা ভরে গেছে, আমি একবারে এটা অ্যাড করিনি, দুবার তিনবারে অ্যাড করতে হয়েছে ময়দাটা। তো যেটা আমি বলতে যাচ্ছিলাম, এখানে ছেঁকে নিলেও হয়, না নিলেও হয়। এটা আমি জায়ফল দিলাম 2 চামচ, আর এটা হয়েছে এটা কি ওই তোমার দারচিনি পাউডার, এটা অরেঞ্জ পিল। এখানে দুটো অরেঞ্জ পিল আমি গ্রেট করে নিয়েছি।
জায়ফলটা বলেছি। আর এটা সুগার পাউডার দিয়ে জিঞ্জার, আদা আমি ছোট ছোট করে কিউব করে কেটে সুগার পাউডারের সঙ্গে মিক্সড করে একদিন আগে রেখে দিয়েছিলাম, এটা আমি অ্যাড করে দিলাম। তো এখানে অনেক ফ্রুটস, অনেক ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি। এখন যেটা বলতে যাচ্ছিলাম শেষ করতে পারিনি, সেটা আমি বলে নেই। ময়দাটা কেন চেলে নেইনি, কারণ আমি সুগার আর ডিম বাটার এই যে মিশ্রণটা, এটা আমি অনেক ভালো মতো করে ফিটিয়ে নিয়েছি। এটা যদি অনেক ভালো মতো করে ফেটানো হয় তাহলে ময়দা ছেঁকে নেওয়ার দরকার পড়ে না। সাধারণত ময়দা দেওয়ার পরে বেশি ঘোরাতে নেই, অত মিক্সড করতে নেই। তো আমি করব, কারণ আমার এটা একটু ভালোভাবেই জানা আছে। তোমাদের ভয়ের কোনো কারণ নেই, তোমরা যদি পুরো ভিডিওটা ফলো করো শেষ পর্যন্ত, তাহলে তোমরা এখান থেকেই পুরোভাবে শিখে বেরিয়ে যেতে পারবে প্লাম কেকের রেসিপি। সব সময় ব্যাটার ভালো মতো করে ফেটানোর চেষ্টা করবে। চিনি আর বাটার আর তোমার ডিম, এই তিনটে জিনিস যদি ফেটানো ভালো হয়, এই মিশ্রণটা খুব ভালো মতো করে ফিটিয়ে নিতে হবে। তো এটা হয়ে গেল একটা কেকের ব্যাটার। এই ব্যাটারটা হয়ে গেলে আর কোনো টেনশান নেই, ময়দা মিশিয়ে দেবে, চেলে নাও চাই না নাও, কেক তোমার ভালো হবেই। এখানে আমি মোরব্বা দিয়ে দিলাম। মোরব্বা এটা অপশনাল আছে, চাইলে তোমরা নাও দিতে পারো। সাধারণত এটা আমরা বেশিরভাগ ফ্রুটস কেকেই দিয়ে থাকি, প্লাম কেকে অত বেশি দেওয়ার দরকার পড়ে না, কারণ প্লাম কেকে এমনিতেই ফ্রুটস অনেক যায়। তো এই যে আমি যে ড্রাই ফ্রুটসগুলো রেডি করে রেখেছিলাম ময়দার পাউডার দিয়ে, এটা আমি শেষের দিকে দিয়ে মিশিয়ে দিব। এটা পুরোটাই লাগবে যতটা আমি ময়দার পাউডারের সঙ্গে মিক্সড করেছি। আর এই ময়দার যে নিচে থেকে যাবে এটা একটু চেলে নিলে ভালো, আর যদি না চালতে চাও তাহলে ময়দাটা আর দেবে না, উপর থেকে হালকা হাতে চারোদিকে ছড়িয়ে এই ফ্রুটসটা মিশিয়ে দেবে। ব্যাটারের সঙ্গে যেন ফ্রুটস ভালো মতো করে মেশানো হয়, এমন না যে এক সাইডে বেশি ফ্রুটস জমে থাকলো আরেক সাইডে ব্যাটারের মধ্যে ফ্রুটস থাকলোই না, ওরকমভাবে না, ভালো মতোই করতে হবে মিশানোটা।
তো আমি অল্প অল্প করে দিচ্ছিলাম, 3 থেকে 4 বার আমি দিচ্ছিলাম। এই যে এরকম হাত দিয়ে উপর থেকে নিতে হবে যাতে ময়দাটা না আসে। আমার চালনিটা ভেজা আছে, যার জন্য চেলে নিতে পারিনি, চেলে নিলে একবারেই হয়ে যেত। তো ময়দার সঙ্গে কেন মিশাতে হয় সেটা মনে হয় আমি ভিডিওর শুরুতে বলেছিলাম, যাতে এটা তলায় না পড়ে থাকে ফ্রুটসগুলো। কেকের তলাতে অনেক সময় অনেকে বলে থাকে যে ফ্রুটস কেক বানাতে গেলে ফ্রুটসগুলো নিচে কেকের নিচে জমে যায়। না, আমার কোনো বারই হয়নি। তোমরা যদি আমার প্রসেস ফলো করো তোমাদেরও হবে না। তো ফ্রুটসগুলো আমি ভালো মতো করে মিশিয়ে দিয়েছি। আর যেটা বলতে আমি ভুলে গেছিলাম, এই যে আমি যে সিলভার ফয়েলগুলো আর কেক মোল আমি বাটার দিয়ে গ্রিস করে নিয়েছিলাম, আর এখানে আমি বাটার পেপার লাগিয়ে দিয়েছি। আর এই সিলভার ফয়েলে বাটার গ্রিস করার পরে আমি ময়দার পাউডার দিয়ে ভালো মতো করে চারপাশে লাগিয়ে নিয়েছিলাম। এটা করতে হয়, এটা করলে কেকগুলো সেটে যাবে না বা ধরে যাবে না। আর যখনই কেকটা বার করবে ইজিলি এটা থেকে খুলে আসবে। তো এটা করে নিবে এই প্রসেসটা। তো আমি এখানে ছোট থেকে বড় পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি তোমাদের অসুবিধা হবে না। অনেকে প্লাম কেক বানাতে ভয় পাও যে অনেক বিশাল বড় ব্যাপার একটা, না একদমই না। শুরুতে হয়তো মনে হবে, কিন্তু একবার দুবার করতে গেলে তখনই ইজি হয়ে যাবে আর সময়টাও অনেকটা কম লাগবে। তো এখানে আমার মোট 8টা হবে। আমি দুটো বড় সাইজ কেক মল নিয়েছি, দুটো মিডিয়াম সাইজ কেক মল নিয়েছি, আর 4টে আমি সিলভার ফয়েল নিয়েছি, দুটো মিডিয়াম আর দুটো বড়। টোটাল আমার 8টা কেক হবে এতে। এই যে আমি সবগুলো ভরে নিয়েছি রেডি করে। এখন আমি প্রিহিটে রেখেছি ওটিজি। তো ব্যাটারগুলো দেওয়ার পরে তোমরা এটা আরেকটা জিনিস ভুলবে না করতে, ঝাঁকানোটা ঝাঁকিয়ে নিতে হবে হাত দিয়ে পুরোভাবে, যতটা পুরোটা ভরবে না, কারণ কেক তো ফুলে উপরে উঠবে, ওই জন্য পুরোটা ভরতে লাগে না। নিজের আইডিয়া মতো ভরে নিবে। তোমার কেক মল যতটা বড় থাকবে ছোট থাকবে তার থেকে অর্ধেকটা নেবে, নেওয়ার পরে এরকম ঝাঁকিয়ে দিবে, দু হাত দিয়ে নিচের দিকে ডেপ ডেপ করে নিবে যাতে কেকটা ভালোভাবে ফুলে। তো এখন আমি তো ওটিজি আমি প্রিহিট করে রেখেছিলাম, 180 সেন্টিগ্রেডে রেখেছি। আর এই কেকগুলো বেক হয়ে বেরোতে ওই 35-40 মিনিট, বড়টা একটু 40 মিনিট লেগে যেতে পারে, আর ছোটোগুলো 30-35 মিনিটের মধ্যে হয়ে আসবে।
হ্যাঁ, এত হড়বড় করে ভিডিও করা যায় না তো এভাবে।
তো একটা টুথপিক দিয়ে আমি চেক করছিলাম।
এই তো ছোট কেকগুলো আমি আগে বানিয়ে ফেলেছি। তো এই যে আমি যে ফ্রুটসগুলো ছেঁকে যে জলটা বেরিয়েছিল, যে রাম দিয়ে আমি ছোক করে রেখেছিলাম, ওই জলটা দিয়েই আমি এখন ব্রাশ করে নিচ্ছি। আর এটা গরম অবস্থায় করতে হবে। গরম অবস্থায় করলে কেকের ভেতরে ভালোভাবে এটার যে ফ্লেভার আর এটার যে একটা মানে তো সবগুলো কেক আমার হয়ে গেছে। এখন আমি গরম অবস্থাতে আমি যে ব্রাশ করে নিচ্ছি, এটার ফ্রেগরেন্সটা গরম অবস্থায় করলে ভালো পাওয়া যাবে। ঠান্ডা হওয়ার আগেই তোমরা এই কাজটা করে নিবে। যারা প্লাম কেক খেতে পছন্দ করো তাদের আশা করি এটা খুব ভালো লেগেছে। আর এই তো আজকের রেসিপি আমার এখানেই শেষ করব। ভিডিওটা জানি অনেক বড় হয়েছে, ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আমি জানি আমার ভিডিও তোমরা অনেক পছন্দ করো। আর আজকের ভিডিও যদি পুরো ভিডিও তোমরা দেখো একটু হলেও তোমাদের উপকারে লাগবে। আর যদি বেশি ভালো লাগে লাইক শেয়ার করবে, কমেন্টস করতে একদমই ভুলবে না। ভালো হলেও করবে, না হলেও করবে, তাতে আমি আমার ভুলটা বুঝতে পারবো। তো এই কেকটা খুবই মজাদার হয়েছে, তোমরা টেস্ট না করলে বুঝতে পারবে না। তো যেটা আমি সবসময় বলে থাকি যে টেস্ট না করলে বুঝতে পারবে না, সত্যি আমার যেই রেসিপিগুলো আমি দিই আমি অথেন্টিক দেওয়ার চেষ্টা করি। আমার এর মধ্যে কোনো একা বেঁকা কোনো ইনগ্রিডিয়েন্টস পাবে না, আমার এখানে পিওর জিনিস পাবে। আমি পিওর জিনিস দিয়ে বানাতে পছন্দ করি আমার রেসিপিগুলো। তো I hope তোমাদের পছন্দ হয়েছে। আজকের মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।